আফআল ওয়াহিদ তাসনিয়া জমা সকলের জন্য সেম, এগুলো কোনো ওয়াহিদ তাসনিয়া জমা হিসেবে পরিবর্তন হবে না। রুয়াইদা বিমানা আমহিল হতে পারে, তুমি সুযোগ দাও, অথবা আমহিলাও হতে পারে, তোমরা দুজন সুযোগ দাও। আমহিলুও হতে পারে, তোমরা সকলে সুযোগ দাও। আমহিলিও হতে পারে, তুমি একজন মহিলা সুযোগ দাও। মানে ওয়াহেদ তাসনিয়া মুজাক্কার মুয়ান্নাস সবগুলোর জন্য কি এই আসমা আফআল এগুলো এগুলো কোনো পরিবর্তন হবে না। বলো তো কেমনে বুঝবো আমি? আগে পরে বাক্য দেখে বুঝবেন মুজাক্কার বোঝাচ্ছে না মুয়ান্নাস বোঝাচ্ছে না ওয়াহেদ বোঝাচ্ছে না তাসনিয়া বোঝাচ্ছে। বিষয়টা বুঝে গেছে না বুঝেন নাই? তাহলে আসমা আফআল কি হয় না, পরিবর্তন হয় না। ঠিক আছে, এখন এটা একটা বিষয় দেখেন, আমরা এখন তরকিবে যাব। ও একটা কথা বলে দিই, হা যেটা আছে হা এমনি কোনো আসমা আফআল পরিবর্তন হয় না, তবে হাটা একটু কি হয়, পরিবর্তন হয়। যেমন আমাদের এখানে কিতাবে লেখা আছে দেখেন এই একশো একাশি পৃষ্ঠার মধ্যে বলছে কি, উসসে ওই হাটার ব্যাপারে লিখছে উসসে ওয়াহিদ তাসনিয়া জমা কি সিগা ভি আতে হে। যেমন হা হা আ হা উ হা আ হা আ হা উ এভাবে আসে। ইসি তারা হাতি যেটা আছে এটা দেখেন, হাতি হাতিয়া হাতু এভাবে হয়। কথাটা বুঝে গেছে? তবে হওয়াটা আবশ্যক নয়, হতে পারে। বিষয়টা বুঝে গেছে? শুধু হা থেকে শুধু লিখছে হা, এখান থেকে আপনি তিনটা অর্থ নিতে পারবেন। শুধু কুত্তাকে এই জিনিসগুলো নোট করে রাখবেন, হা থেকে তিনটা অর্থ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন দেখেন আমরা এখন তরকিব নিয়ে আলোচনা করবো। দেখেন তরকিবগুলা ভালো করে বুঝতে হবে, তরকিবটা আগে তরকিবের মতো না। আই হাত মানে কি? আই হাতের পরে কি হবে? সবাই রেসপন্স করবেন একসাথে। আই হাতা জাইদুন। তরকিব কিভাবে হবে দেখেন, অনেকে এটা তরকিব করে কিভাবে জানেন? যেমন আমাদের এখানে লেসাবুল নামের মধ্যে তৈরি করেছে হাই হাতটা ফেল জাইদুন, মানে হাই হাতা বিমানা বাউদা ধরছে নি, বাউদাটা ফেল, আর জাইদুনটা এটা শুদ্ধ তরকিব নয়। এটা কি তরকিব নয়? শুদ্ধ তরকিব নয়, কারণ হাই হাতে ইসিম না ফেল, ইসিম না ফেল, ইসিমকে একটা স্থান নিজস্ব দিয়ে দিতে হবে। কথাটা বুঝেন নাই? আচ্ছা, বাক্যের শুরুতে ইসিম আসলে কোন জুমলা হয়? তার মানে জুমলা ফেলিয়া নয়, এটাকে বানাতে হবে, কি বানাতে হবে? জুমলা ইসমিয়া বানাতে হবে। কিভাবে বলবেন? হায়াতটা বলবেন আসমায়ে আফআল মুবতাদা। কি বলবেন? আসমায়ে আফআল মুবতাদা। জাইদুনটাকে বলবেন কায়েম মকামে খবর। কি বলবেন?
মাকামে খবর।
কায়েম মকামে খবর। মুবতাদা কায়েম মকামে খবর মিলে জুমলায়ে বলেন জুমলায়ে। আচ্ছা, ইসমিয়া হয় বলতে ইনশা না খবরিয়া? ইনশা পক্ষে আর আছে হাত করেন ইনশার পক্ষে কেন?
এটা আশ্চর্যের ফায়দা দিচ্ছে, মাশাআল্লাহ। কিসের ফায়দা দিচ্ছে? আমরা গলকা বলছি তাজ্জুবের অর্থ আছে না এখানে, তাই জন্য জুমলায় কি ইনশাইয়া, জুমলায়ে ইসমিয়ায়ে ইনশাইয়া, জুমলায়ে খবর ইনশাইয়া, জুমলায়ে ইসমিয়ায়ে ইনশাইয়া। এটাকে খবরিয়া বলো, কারণ এটার মধ্যে কিসের অর্থ আছে? যদিও বা অর্থ একদম জায়েদ কতই না দূর হলে এরকম এরকম বলতে হবে না, এটা ভিতরে আছে, যে ভিতরগত অর্থ, এটা এগুলোতে অর্থ করার সময় তুলতে হয় না, কিন্তু বুঝতে হবে এটা এমন একটা পজিশনে বলছে যেখানে মুতাকাল্লিম আশ্চর্য হয়েছিল, যেখানে মুতাকাল্লিম কি হয়েছে? আশ্চর্য। কথাটা বুঝে গেছে? বাংলা অর্থ তুলতে হবে না, কারণ এখানে এগুলো হচ্ছে মুতাকাল্লিমের উপর, মুতাকাল্লিম অবস্থার উপর ডিপেন্ড করতেছে। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, যেমন মনে করেন জায়েদ কান্না করতেছে, তো কান্না মানুষ দুই কান্না করে, হাসিতে করে, মানে সুখেও করে, দুঃখেও কান্না করে কিনা। এখন আপনি যখন জায়েদকে কান্না করতে দেখতেছেন, আপনি কি লিখছেন? জায়েদ কান্না করতেছে, সুখে না দুঃখে না লিখতে পারছেন আপনি? কারণ এটা মুতাকাল্লিমের একটা অবস্থা, অবস্থাগুলোকে লেখা যায় না। জুমলায়ে ইসমিয়ায়ে কথাটা ক্লিয়ার? সবার বুঝছেন? আচ্ছা, এবারে কথা কথা হচ্ছে হাইহাতটা মুক্তদা, তো মুক্তদা হলে মুক্তদার অর্থ লাগবে, খবর হলে খবরের খবর মানে মুক্তদা সম্পর্কে কি দেওয়া? খবর দেওয়া না। তো এখানে জায়েদটা হাইহাতা সম্পর্কে কিরকম খবর দিচ্ছে? হাইহাতা মানে দূরে হওয়া, এটা সংবাদ আবার জায়েদ এরকম হতে পারে, আবার বিষয়টা বুঝেন নাই? হাইহাতের সংবাদ জায়েদ এরকম হতে পারে, কিছু বলতেছে না? জায়েদের আবার হাইহাতের সংবাদ হয়, হাই আবার দূর হলো, দূর হওয়ার সংবাদ কি? দূর হওয়ার সংবাদ হচ্ছে জায়েদ হয় এরকম। তো বলবো যদি না হয় তো কি করে কেমনে করছেন? প্রথমে আমি একটা বিষয় বলি, এটা ইসিম কিনা ভালো করে বুঝবেন, এটা ইসিম কিনা? যেহেতু ইসিম তরকিবের মধ্যে একটা স্থান দিতে হবে, হরফ বলে এটাকে হরফের অর্থ ফেল হয়েছে, হরফের অর্থ ইসিম হয়েছে বলে কিছু একটা বলে দিলাম। যেমন হরফের নাজার ক্ষেত্রে হরফের নাজার মানে কি বলছি? ফেল বলছি, ফেল ফেল বলে আমরা তরকিব করেছিলাম, করেছিলাম কিনা? কারণ হরফ যেটা নিজের স্বতন্ত্র কোনো অর্থ নাই, স্বতন্ত্র কোনো স্থান নাই, আছে না? হরফ আগে বলে লেগে অর্থ হয়েছে, কিন্তু হাই হাতের ইসিম কিনা স্বতন্ত্র অর্থ থাকবে কিনা? স্বতন্ত্র অর্থ আছে মানে তরকিবের মধ্যে স্বতন্ত্র অবস্থানও আছে। আমার কথাটা বুঝে গেছে? এই জন্য বাধ্য হয়ে এটাকে আমার কি বলতে হচ্ছে? মুক্তদা। যদিও বা এটার মধ্যে কোনো মুক্তদার অর্থ নাই, যদিও বা সামনে আরেকটা পাবেন মুক্তদা কিসমে সানি, একদম লাস্টে আলোচনা করবো আপনাদের কাছে। এটার মধ্যে দেখবেন মুক্তদা কি বলছি কিসমে সানি, এটার মধ্যে দেখবেন মুক্তদার কোনো অর্থ নাই। অনেকগুলো মুক্তদা আছে, এগুলোর মুক্তদার গুলো কি থাকে না? বলে না, কি থাকে না? এখানে বাধ্য হয়ে আপনাকে এটা মুক্তদা বলতে হবে, কারণ শুরুতে ইসিম কি বলবেন আপনি? শুরুতে যেহেতু ইসিম, কিছু একটা তো এটাকে অবস্থান দিতে হবে, কি দিবেন? ফাইল বলতে পারবেন? আগে বেল আছে, তাহলে বাধ্য হয়ে কি বলতে হচ্ছে? মুবতাদা। তো মুবতাদা যখন বলতে হচ্ছে খবর একটা লাগবে না, তো বলছে তার ভাই একটা কায়েম মাকামে খবর। কায়েম মাকাম মানে খবর নয়, খবরের স্থানে বসে আছে শুধু। এটা খবর নয়, খবরের স্থানে, এটা কোনো খবর অর্থ দিচ্ছেও না, শুধুমাত্র নাহাবিরা অপারগ হওয়ার কারণে মূলত কি করেছে, এরকম তরকিবটা করে দিয়েছে। আমার কথাটা বুঝতেছেন? কি হওয়ার কারণে কি করবে এখানে কিছু বুঝতেছে না, তো এটাকে মুক্ত ধরেছে, পরেরটা কি ধরেছে? খবর। বিষয়টা বুঝে গেছে। এখন বলবেন হুজুর তো এরকম বলে হাই হাতা বিমানা বাউদা, বাউদারা ফেল, এটা ফাইল, এটা বলে তো সুন্দর হয়ে যাচ্ছে আরো। এখানে আর কোনো বাদ্য টাদ্য কিছু করতে হচ্ছে না। একটা বিষয় দেখেন, আমি একটু আগে আপনাদের উত্তর দিয়েছিলাম, এটা ইসিম না? ইসিমের তো কি একটা স্থান আছে, আছে না নাই? কারণ ইসিম আমরা আগে পড়ছিলাম, ইসিমটা হয়তো মুসরত হবে, নয়তো মুসরত দিলে হবে, তার একটা পাওয়ার আছে কিনা? হরফ তো নিজস্ব কোনো ক্ষমতা নাই, নিজস্ব কোনো অর্থ নাই। তাহলে আপনি ইসিম হিসেবে তাকে একটা স্থান দিতে হবে না? এটা যদি ফের বানায় ফেলেন তাহলে ইসিমের স্থান করে দিলেন আপনি, এটা তো ফেরের স্থান দিলেন না। আমার কথাটা বুঝতেছেন? এই জন্য বাধ্য হয়ে কি ধরতে হবে তরকিবে। জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ একটা কিতাব আছে, নাহাবের কিতাব, হাম্মুল হাওয়ামে, কিতাবের নাম কি? আরেকটা আছে আল আসবাব ওয়ান নাজায়ের ফিন নাহাব। এমনি আমরা যেটা আসবাব নাজায়ের চিনি সেটা হচ্ছে ফিকার জন্য, আপনার আল্লামা ইবনে নুজাইম মিসরি, ওইটা হচ্ছে আসবাব নাজায়ের ফিন নাহাব, জালালউদ্দিন সুয়ুতির লেখা। কিরে আল আসবাব ওয়ান নাজায়ের ফিন নাহাব, এই কিতাবগুলোর মধ্যে আছে যদি কেউ এই তরিকগুলোকে জুমলায় ফেরিয়ে বলে সেটা গলত, যদি কেউ এগুলা কি বলে সেটা কি গলত। এমনকি যেগুলো আপনারা উপরে কিতাবে যাবেন, এখানে কাফিয়ার কিছু সরা আছে আর তরকিবি সরা, যেগুলো তরকিবগুলো দলিল, সেখান থেকে অন্য নামে কিতাব হচ্ছে, কিতাবটার নাম জিনিজাদা, ইয়ানি আল ফাওয়াইদুশ শাফিয়া। কিতাবের নাম কি বলেছি? জিনিজাদা তথা আল ফাওয়াইদুশ শাফিয়া, এটা কাফিয়ার তরকিবি কিতাব। ওইখানে ওনারা জুমলা ইসমিয়া দিয়ে তরকিব করেছেন, জুমলা ফেরিয়া। বিষয়টা বুঝে গেছে। সামনে আল বশির করবেন, সেখানেও জুমলা ইসমিয়া দিয়ে দেখবেন। তার মানে এটা জুমলায় ফেলিয়ার তরকিবটা কি নয়, শুদ্ধ নয়। এটাকে মারজুহ বলেছে, মারজু মানে অপ্রসিদ্ধ বা যেটাকে প্রাধান্য দেওয়া যায় না, যেটা কি দেওয়া যায় না। বিষয়টা ক্লিয়ার সবাই বুঝছেন? আচ্ছা, তাহলে তরকিবটা এইভাবে করতে হবে। এরপরে আসেন, বলতেছেন জাইদুনকে আমরা মুক্ত ধরবো, তো প্রশ্ন হচ্ছে এখানে খবরকে আপনি মুকাদ্দম কেন করলেন? কিছু বুঝেন নাই? খবরকে মুকাদ্দম, আমরা খবরকে মুকাদ্দম বলবো যখন জার মজরুর হয়, জরফ হয়, এটা তো জরফ হয় না, জার মজরুর, খবরকে মুকাদ্দম কেন করলেন? বিষয়টা বুঝে গেছে? সুতরাং এটা কি নয়। আর যদি বলেন তো তোর কি মানে অর্থের মিলন, তা আচ্ছা এটা যদি ফের অর্থ না দিত, এটাকে আসমা আফআল বলতাম আমরা, ফের অর্থ দিবে আসমা আফআল বিদায়। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, এরপরে যদি আমরা তো কি করি আসমা আফআল বিমান আমরা হাজির, এখান থেকে কি যেমন রুয়াইদা, রুয়াইদা বিমান কি?
কি রে? ইমহাল। তাহলে রুয়াইদা জাইদান অর্থাৎ জাইদ কি দাও, অথবা রুয়াইদাল মুখদিয়া কথাকারকে কি দাও, সুযোগ দাও। তাহলে ইমহাল বিমানে কি রে? ইমহাল। আচ্ছা বলুন তো এটা আমর না? আমর ফাইল কি থাকে ভিতরে থাকে, মানে ভিতরে মানে এটার মধ্যে থাকে আর কি, ঠিক আছে? আচ্ছা তো তোর কি কিভাবে করবো? রুয়াইদা মুক্তদা, প্রথমে রুয়াইদা, এখানে একটা ফাইল আছে কিনা? যেহেতু ইমহাল অর্থ হচ্ছে ইমহালের একটা ফাইল আছে কিনা, তো বলবেন যে ফাইলটা কায়েম মাকামে খবর। কি বলবেন? কায়েম মাকামে খবর। খবর ফাইলটা কি এর আগের মতো আর কি, ফাইলটাকে আমরা কায়েম মাকামে খবর বলছি না, এখানে মুবতাদা কায়েম মাকামে খবর, আর জায়দান হচ্ছে মফউল বিহি। মুবতাদা খবর মফউল বিহি মিলে জুমলায়ে ইসমিয়া হয়ে ইনশাইয়া খবরিয়া। এখানে কেন ইনশাইয়া? আমর। এখানে তারা তাজ্জুব বলতে হচ্ছে না, এখানে আমর অলরেডি আছে ইনশাইয়া। এখন আপনারা বলতে কি হুজুর মুবতাদা খবর মফউল বিহি এগুলো কিরকম? এতদিন সারা জিন্দেগি ফেল ফাইল মফউল বিহি, আবার বলতেছে মুবতাদা খবর মফউল বিহি। দেখেন মফউল বিহির আমেল কি? ফেল। মফউল বিহির আমেল শুধু ফেল নয়, ফেল দেখেন ফেল হয়তো ফেল হবে, নয়তো শিবা ফেল হবে, নয়তো মানাই ফেল হবে। কয়টা বলেছি? কি কি? যেখানে আমরা বলি এটার আমেল হচ্ছে ফেল, যেখানে বলি এটা মফুল হোক যেটাই হোক না কেন, যখন বলবো যে এবার হালের আমেল কে? হাল পড়ানো হয়েছিল, আচ্ছা হালের আমলও ফেল, শুধু ফেল নয়, ফেল ফেল মানে যেগুলোর মধ্যে মোট কথা হচ্ছে ফেলের অর্থটা আছে, তো এটার মধ্যে ফেল অর্থ আছে না নাই? এখান থেকে মফুল বিহি আর কোথায় বলছে ফেল বাদ ধরতে হবে, আমেল আছে তো মাছদারও হবে, মাছটা মানায় ফেল যখন হবে আর কি, যখন ফেলের অর্থ দিবে। এই বিষয়টা বুঝে গেছে? তাহলে ফেল শিবা ফেল মানায় ফেল, বিষয়টা বুঝে গেছে? এটা কি? এটা ফেলও নয়, শিবা ফেল নয়, তবে মানায় ফেল মানে কি? ফেলের অর্থে, এটা ফেলের অর্থ আছে কিনা? মফুল বিহি হয়েছে, সমস্যা কোথায়? তাহলে মুবতাদা খবর মফুল বিহি মিলে কি হয়ে গেছে? জুমলায়ে বলে না, জুমলায়ে ইসমিয়ায়ে ইনশাইয়ে। কথাটা বুঝে গেছে? কিছু বুঝেন নাই? সবাই বুঝছেন? বুঝছেন? যেমন সামনে আপনার তো কি করবেন, হাজা জাইদান বলেন না, তিনবার হাজা জাইদুন বলছে, আবার বলে হাজা জাইদান। হাজা জাইদান শুদ্ধ, জাইদানটা মফুল বিহি হবে, কারণ হাজাটা যদিও ইসমি ইশারা, এটাও একটা মানায় ফেল। হাজা বিমানা উশিরু, আমি ইশারা করছি, মানায় ফেল না, না হাজা জাইদান আর কিছু বলে না, বুঝতেছেন? মানে উশিরু জাইদান, আমি জাইদান কি করছি? ইশারা করছি। এটা জাইদান হবে না? হবে তো, এটাও সেম এরকম, আমি এটি আলোচনা করতেছি না। এটা হচ্ছে কি কিছু বলে না, মানে ফেল মফউল বিহি, তাহলে মুবতাদা খবর এবং কি মফউলে বিহি, এটাই হচ্ছে শুদ্ধ তরকিব। এটাই কি তরকিব? শুদ্ধ তরকিব। বাকিটা হচ্ছে মারজু, মানে প্রাধান্যযোগ্য তরকিব নয়। বিষয়টা বুঝে গেছে? কারণ এগুলোর মধ্যে অনেক আপত্তি আসছে। এই কথাটা বুঝে গেছে? সবাই বুঝছেন? জুরুফে মবনিয়া সবক নাম্বার বায়ান্ন, অর্থাৎ পৃষ্ঠা নাম্বার একশো অষ্টআশি। দ্রুত দেখেন, জুরুফে মবনিয়া আমার দিকে, জুরুফ মানে কি? স্থান বা কাল। মবনিয়া মানে যে স্থান বা কালবাচক শব্দগুলো মবনি হয়, যে স্থান বা কালবাচক শব্দগুলো মনে থাকবে, যে স্থান বা কালবাচক শব্দগুলো, তার মানে এমন কতগুলো স্থান বা কালবাচক শব্দ আছে যেগুলো মবনি হয় না, বুঝলেন নাই? জুরুফ কি সবগুলো মবনি হতে হবে? যেমন জালাস এই সাল্লাইতু ইয়াউমাল ঈদ, ইয়াউম শব্দটা জুরুফ কিনা, কিন্তু মবনি হয়েছে, ইয়াউমা নসব পাইছে না সাল্লাইতুর কারণে। তো অনেকগুলো জরফ শব্দ আছে যেগুলো কি হয় না, আবার অনেকগুলো আছে এগুলো আলোচনা কোনগুলো করতেছে, যেগুলো অর্থ কি আছে মবনি আছে, এগুলো ইসিম না হরফ? ইসিম না হরফ? ইসিম না হরফ? জরফ বলতেছে না, জরফ মানে মফউল বিহি হবে, তো মফউল ইসিমের আলামত না হরফের আলামত? ইসিম আর কি এগুলা দেখেন, এখানে যতগুলো আসমাই জরফ আছে সবগুলা কোনো না কোনো ভাবে মফউল বিহি হয়ে যাবে, কারণ জরফ কি হবে রে? মফউলে। যদি ফেল না থাকে ফেলেরটাকে এস কাটা নিয়ে আনতে হবে, যেমনি তেমনি বানায় এগুলা কি বানাতে হবে? মফউলে বিহি বানাতেই হবে। এরপর দেখেন, আচ্ছা প্রথম নাম্বার जुरूफ जो मबनी होते हैं मंदराजा ज़ैल है, জরফ যা কি হয় মবনি হয়, এগুলো নিচে উল্লেখ আছে, যেমন ঈদ, ইদা, এ আপনারা এরকম একটা পড়ছেন না শেয়ার, ঈদ, ইদা, মাতা, কাইফা, আইয়ানা, আমসি, মুস, মুনজু, কত্তু, আউদু, কবলু বাদ পড়ছেন আপনারা পড়েন? আচ্ছা এটা আপনারা বুঝতে পারবেন এটা। ঈদ, ইদা, আবার লিখছে আন্না, মাতা, আইয়ানা, মুস, মুনজু, লাদা, লাদুন, আইনা, কাইফা, আমসি, কত্তু, আউদু, হাইসু, আসমায়ে জিহাতে সিত্তা, আসমায়ে জিহাতে সিত্তা। বিষয়টা বুঝে গেছে? বুঝেন নাই? এগুলো সবগুলো কি করে আসবেন মুখস্থ? আমাকে কালকে মুখস্থ দিতে হবে এগুলা। এখানে যেগুলো ষোলোটা লেখা আছে সবগুলো আমাকে মুখস্থ দিবেন সিরিয়ালি, মনে থাকবে? বুঝেন নাই? সবগুলো আমাকে মুখস্থ দিবেন। এখন আসেন ব্যবহার, প্রত্যেকটা ব্যবহার আলোচনা করবে। প্রথমে আচ্ছা এগুলো কি কি হবে বলছিলাম? কি হবে? আচ্ছা এবার আসেন, প্রথমবার হচ্ছে ঈদ, কি লিখছে? ঈদ। বলতেছে ইয়ে জুরুফে জামান, এটা কি রে? জরফে জামান। ইসমাইল আমরা বাংলাতেই বলি যখন, কি তো বলি তো যখন এটা জরফ একটা জমান না, যখন এটা স্থান সময়। তো দেখেন বলছে এটা জরফে জমান বিমানা জব, অর্থ কি হবে? জব। और ये जमाना ये মাজি কে লিয়ে আতা है, এটা কার জন্য আসে? মানে ইসটা যখন, মানে এটা ওই অতীতে যখন এমন হয়েছিল, নাকি যখন এমন হবে, যখন এমন হয়েছিল এরকম অর্থ দিবে মাজির জন্য, ঠিক আছে? আগরচে মুজারে পর দাখিল হোক, যদিও বা ইজের পরে মুজারে থাকে, ইজের অর্থ কি হবে? ওই ইজের অর্থ কি হবে রে? মাজি। আচ্ছা, तो उसके बाद जुमला इस्मिया भी आ सकता है और जुमला फेलिया भी। এটা পরে जुमला इस्मिया আসতে পারে, जुमला फेलिया আসতে পারে। और हमेशा जुमला की तरफ मुजाफ हुआ कर मुजाफ होकर इस्तेमाल होता है, এবং সর্বদা জুমলার দিকে এজাফত হয়ে কি হবে? ইস্তেমাল হবে। যেমন একটা উদাহরণ লিখছি, দরবতুহু ইজ দরবানি, তাকান এদিকে, দরবতুহু অর্থ কি হবে? আমি তাকে মারলাম। এগুলো বারবার পড়াগুলোকে জমির ব্যবহার বারবার পড়াগুলো রিপিট করবেন। যদি রিপিট করতে হতে কিতাবটা ছিঁড়ে না যায় তাহলে আপনি রিপিট করারও নাই, আবার এমনি এমনি ছিঁড়ে ফেলিয়েন না, কারণ হাতের সাথে ঘষা লাগতে লাগতে কিতাবগুলো পুরাতন হয়ে যাবে। এটা হচ্ছে কিতাবের নিয়ম। এত বেশি পড়বেন, পড়তে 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 ফানা ফানা হয়ে যাবেন। কারণ এই নাসাব নটর যত ভালো বুঝবেন, বিশ্বাস করেন আমি আপনাদেরকে হেদেন না পড়াবো না টোটালি, শুধু উঠতে রাখবেন আপনারা, বিষয়টা বুঝেন নাই একদম। কি হেদেন না না পড়ানো ছাড়া শুধু একটা বা একটা কিতাব পড়তে হবে, শুধু কিসের উপর বেস করে? নাসাব নাহর উপর বেস করে। কথাটা বুঝতেছেন? আপনাকে হেদেন না দিকে প্রশ্ন করুক, আপনাকে কাফি দিকে প্রশ্ন করুক, দুমদাম উত্তর দিতে পারবেন যদি এটা যদি পরিপূর্ণ আয়ত্ত থাকে। কোনটা? নাসাব নাহটা। কথাটা বুঝে গেছে? দরবতুহু আমি তাকে, ইল যখন, দরবানি আমি তাকে মারলাম যখন সে আমাকে, দরবানি মানে সে আমাকে মারলো, ইল যখন দরবানি সে আমাকে মারলো, আমি তাকে মারলাম যখন সে আমাকে মারলো, তাহলে সে আমাকে মারাটা মাঝ হতো না? এর ইজের পরে মাজি আসুক মুজারা আসুক সর্বদা কিসের অর্থ হবে? মাজির অর্থ হবে। তাহলে দেখেন দরব তু দরাবা তু জমির হুটা, এটা এটা কোন জন্য জমির বলেন তো? জমিরে মনসুবে কালামের সাথে লেগে আছে। ইজ তরকিবের মধ্যে কি হবে বলছে? মুজাফ। সব সময় কি হবে? কারণ এগুলো ইসিম বলছিলাম কিনা? তো ইসিম বলে মুজাফ তো সমস্যা আছে, মুজাফ হওয়া কারণ আলামত। এরপরে দরাবানি দরাবা জমির হুয়া নুনে বেগে ইয়া মুতাকাল্লিম ফেল ফাইল মফউল বিহি সবগুলো মিলে জুমলায়ে ফেলিয়ায়ে খবরিয়া হইয়ে বাতা এদিকে বাতা বিনে মুফরাদ বলেন। এটা আগে বুঝেছিলাম না আপনাদের? বাতা বিনে মুফরাদ মানে জুমলাকে মুফরাদ বলতে হবে, কারণ মুজাফিলাই হওয়া ইসিমের আলামত বলছিলাম কিনা? তো ইসিম মুফরাদ না মুরাক্কাব? ইসিম মুফরাদ না মুরাক্কাব? তার মানে যে কোনো ভাবে এটাকে আমার কাছে মুজাফিলাই বানানোর জন্য মুফরাদ বানাতে হবে। তো বলবেন বাতা বিনে মুফরাদ কি হয়ে গেছে? কি হয়ে গেছে? মুজাফিলাই হয়ে গেছে। মুজাফ মুজাফিলাই মিলে কি হবে? কি বলছিলাম? ইস ইস কি হবে? মফুলে ঘুরে পেঁচাই যেদিকে করেন না কেন এগুলোকে মফুলে ফি বানাতে হবে। মফুলে
ফি।
তাহলে ফেল ফাইল মফউল বিহি মফউল বিহি মিলে জুমলা ফেলিয়া ইয়ে খবরিয়া। কথাটা বুঝি, জুমলা ফেলিয়া ইয়ে খবরিয়া। তরকিবটা বুঝছেন? তরকিব এভাবে করতে হবে ইজ দিয়ে আসলে, বিষয়টা বুঝে গেছে। এছাড়াও কোরআনে পাকের মধ্যে ইজ আছে না? ওয়াইজ নাজাইনা মিন আলি ফিরাউন, যত জায়গার মধ্যে ইজ আছে, যত জায়গার মধ্যে কি আছে ইজ আছে। বলবে শুরুর আয়াতের মধ্যে ইজ দেখতেছি, এখানে মফউল বিহি কেমনে বলবো আমি? মফউল বিহির জন্য আগে একটা বেলা লাগবে না, কিছু বলে না। ওয়াইজ নাজাইনা মিন আলি ফিরাউন, তো ওয়াইজের আগে একটা ইজের আগে কিছু নাই, আমি কি করতাম? কোরআনে পাকের মধ্যে যত জায়গার মধ্যে ইজ ব্যবহৃত হয়েছে শব্দ শুরুতে, কোথায়? মানে শব্দ শুরুতে, বাক্যের শুরুতে, বাক্যের শুরুতে যেখানে যেখানে কি ব্যবহৃত ইজ, কোথায় শুরুতে? এখানে ভিতরে একটা ফেল উযকুর মাহযুফ আছে, কি আছে? উযকুর মানে আপনি, আপনি আল্লাহ রাসূল বলতেছে আর কি, ওয়াইজ নাজাইনা, আমি যখন কি দিয়েছি, নাজাত দিয়েছি, মিন আলে ফিরাউন, ওয়াইজ নাজাইনা হুম, যখন আমি আপনাদেরকে তোমাদেরকে নাজাত দিয়েছিলাম, মিন আলে ফিরাউন, ফেরাউনের গোষ্ঠী থেকে। তাহলে ইজার আগে তো কিছু নাই, তো কি মানতে হবে? মানে উযকুর ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি, উযকুর ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, কারণ ইয়া মুহাম্মদ বলে আল্লাহ সম্বোধন করে নাই, উল্টাপাল্টা অনুবাদ করবেন না। উযকুর ইয়া রাসূলুল্লাহ, অথবা আরো যেটা বলা যায় ইয়া মুজাম্মিল, ইয়া মুদ্দাসসির, আপনার ইখতিয়ার। উযকুর আপনি স্মরণ করুন, তাইলে কি উযকুর থেকে কি হবে? মফউল বিহি। উযকুর থেকে এটা যে আমাদের রাসূল যে আগে থেকে নবী ছিল সেটা একটা বড় দলিল। স্মরণ কে করে রে? যে আগে থাকে না, কিছু বলে না। ঘটনাস্থল আপনি ছিলেন, আপনাকে আপনাকে বলবো ওই স্মরণ করুন ওইদিকে, হ্যাঁ কিছু বলতেছে না। যে ঘটনাস্থল থাকে, যে দেখে, তাকে কি বলা হয়? তারে ইজ না, আপনি স্মরণ করুন ইয়া রাসূলুল্লাহ, যখন আমি ফেরাউন থেকে কি দিয়েছিলাম, তার মানে তখন আল্লাহ রাসূল ছিল, না থাকলে স্মরণ কেমনে কেমনে করবে? কথাটা সকল নাহাবি একমত, যখন কোরআনে পাকে শুধু ইজ থাকবে, ভিতরে একটা কি ফেল মাহযুফ আছে, যত নাহাবের কিতাব আছে প্রত্যেক নাহাবের কিতাবে এই কথাটা আছে, হুজুর একটা ফেল কি আছে মাহযুফ আছে। বিষয়টা বুঝে গেছে? যখন ইজ নাজ্জাইনা বলবেন তখন আগে মানতে হবে উযকুর ইজ নাজ্জাইনা মিন আলি ফিরাউন, ঠিক আছে? আর যত জায়গার মধ্যে ইজ আছে সকলের মধ্যে ইজ কোথায় রাখতে হবে? শুরুতে, আর না হলে এটার আগে যদি ফেল থাকে, এখান থেকে ফেল থেকে কি হয়ে যাবে? মফউল বিহি হয়ে যাবে, ঠিক আছে? বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, এখানে একটা সুন্দর প্রশ্ন করতেছে, বলো যে এখানে তো মুজাম্মলের কোনো অর্থ তো কিছু নাই, কিছু বলে না। একটা সহজ উত্তর হচ্ছে এগুলো রেডিমেড মুজাফ। সহজ উত্তর ওই একটা দুই রেডিমেড করছেন না, এগুলোর মধ্যে কি মুজাফের অর্থ ছিল? কুল্লু জাইদিন, প্রত্যেক জায়েদ, মুজাফের অর্থ করে নাই জায়েদের প্রত্যেক, এগুলোর মধ্যে মুজাফের অর্থ আছে। এক কথা হচ্ছে কি রেডিমেড মুজাফ। আপনারা আপনাদের সহজ উত্তরটা বুঝেন, এদের নাও দেখলে আপনাদেরকে বলবো এটা মুজাফ কিভাবে, কথাটা বুঝে গেছে? এখানে আপনাদের মনে রাখবেন কি রেডিমেড মুজাফ, ঠিক আছে? অর্থ থাকুক আর না থাকুক, কথাটা ক্লিয়ার? আচ্ছা, শুধু এটা বুঝে এটার মধ্যে সম্পর্ক করে কাজ করতেছি কিনা, পরবর্তী বাক্যের সাথে আগের বাক্যের সম্পর্ক দিচ্ছি কিনা, তো মুজাফ মানে কি করা, ঠিক আছে? এরপরে আসেন। আচ্ছা, আমরা এই জায়গায় কালকে আলোচনা করবো, দেরি হয়ে গেছে।